সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Doctor Kamal hair and skin centre থেকে বলছি। আজকে আমরা এই পেশেন্টের পরীক্ষামূলকভাবে এক হাজার গ্রাফট চুল প্রতিস্থাপন করব। ওনার বয়স যখন দুই মাস তখন একটি দুর্ঘটনায় আগুন লেগে এই জায়গার চুলগুলো নষ্ট হয়ে যায়। পরবর্তীতে চুলগুলো কখনোই ফিরে আসে না। যেহেতু স্কার স্কিন, তো এক্ষেত্রে আমরা আসলে খুব বেশি ট্রান্সপ্লান্ট প্রথম ধাপে করব না, আমরা এক হাজার গ্রাফট চুল প্রতিস্থাপন করব। যদি রেজাল্ট ভালো আসে, স্কিন যদি চুলগুলোকে ঠিকমতো রাখতে পারে, অবশ্যই আমরা পরবর্তীতে আরও দুই হাজার গ্রাফট চুল প্রতিস্থাপন করে দেব, যার ফলে ওনার মাথা একদম ভরে যাবে। তো চলুন আমরা আজকে চুল প্রতিস্থাপনের রেজাল্ট আপনাদের দেখাই যে ওনার কতটুকু জায়গা আমরা কভার করলাম এবং কেমন হলো। যাদের নর্মাল স্কিন চুল পড়ে যায় তাদের জন্য এত দুশ্চিন্তা নাই, বাট ওনার যে কন্ডিশন, এইখানে ওনার স্কিনটা পুরো ঝলসে গেছে। তো ঝলসে যাওয়া স্কিনে চুল সার্ভাইভাল রেট খুবই কম। তো এই রিস্ক নিয়ে আমরা কাজ করছি পরীক্ষামূলকভাবে যে আমরা প্রথমত এই জায়গাটুকু কভার আপ করব। এই জায়গাটুকু কভার করার পরে যদি এটা সাকসেসফুল রেজাল্ট আসে, দেন আমরা পরবর্তীতে পুরো মাথার মধ্যেই করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার কোন জায়গায় কোন জায়গায় চুল নেই, কতটুকু জায়গা পুড়ে গেছে এবং কতটুকু জায়গা আমরা প্রথম ধাপে করব। তো আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করি আমাদের নতুন নতুন ফলাফলগুলো দেখানোর জন্য। একটি hair transplant করলে তার পরিপূর্ণ ফলাফল আসতে ছয় থেকে আঠারো মাস পর্যন্ত সময় লাগতে পারে। ম্যান টু ম্যান এটা ভেরি করে। নিয়মিত তাকে পিআরপি নিতে হবে, ওষুধ খেতে হবে, তাহলে তার চুলগুলো ভালো থাকবে, নতুন চুল গ্রো করবে। তো দেখতেই পাচ্ছেন এক হাজার গ্রাফট চুল প্রতিস্থাপন করা হয়েছে এবং তার বর্তমান ফলাফল কেমন। আপনারা যদি আমাদের সাথে কনসাল্ট করতে চান অবশ্যই আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।